এদিকে ডেবরায় গ্যাস ট্যাঙ্কার ফেটে অঘটন, গ্যাস ট্যাঙ্কার ফেটে গুরুতর আহত ৭। ১৬ নম্বর জাতীয় সড়কে গ্যারাজে বিস্ফোরণ। দিগ্বিজয় রয়েছে আমার সঙ্গে। দিগ্বিজয়, কিভাবে আগুন, কি জানা যাচ্ছে?
দেখো প্রিয়াঙ্কা, প্রাথমিকভাবে যেটা তদন্তে জানা গিয়েছে যে ডেবরার পানিগাড়িয়া এলাকায় 16 নম্বর জাতীয় সড়কের পাশে একটি গ্যারেজ ছিল এবং সেই গ্যারেজে গ্যাস ট্যাঙ্কারের ওয়েল্ডিং এর কাজ করার কথা ছিল এবং ওয়েল্ডিং এর কাজ করার যখন শুরু হয় ঠিক সেই মুহূর্তেই কিন্তু এই গ্যাস ট্যাঙ্কারটি ব্লাস্ট করে এবং ঘটনায় গুরুতর আহত হয় 7 জন এবং পাশাপাশি একটা বিকট আওয়াজ আসে এবং তাতে কিন্তু এলাকাবাসীরা যথেষ্ট চিন্তায় মানে আতঙ্কিত হয়ে পড়ে এবং তারপরে গ্যাস ট্যাঙ্কারের পাশে থাকা একটি স্কুল বাস এবং দুটি লরি, সেগুলোর কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এবং এই ঘটনার খবর যখন এলাকায় ছড়িয়ে পড়ে, ঘটনাস্থলে debra থানার পুলিশ এবং এনএইচ এর টিম এসে আহতদের প্রথমে debra এবং পরে মেদিনীপুর মেডিকেলের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে। প্রত্যেকেরই অবস্থা আশঙ্কাজনক রয়েছে বলে আমরা জানতে পেরেছি। যদিও ইতিমধ্যেই পুলিশ যে জমায়েত ছিল সেই জমায়েতকে সরিয়ে এলাকা ঘিরে তদন্ত শুরু করেছে।
বেশ।
গ্যাস ট্যাঙ্কারটা এখানে দাঁড়িয়ে ছিল, ওখানে মিস্ত্রি গেছে কাজ করবে বলে, হঠাৎ করে গ্যাস ট্যাঙ্কিটা বাস্ট হয়ে গেছে। এরপর ওই প্রায় 7 জন মতো গুরুতর আহত হয়েছে।
কোথায় নিয়ে গেছে তাদের?
ওকে মেদিনীপুর হসপিটালে নিয়ে গেছে।
পাশাপাশি আর কিছু ক্ষয়ক্ষতি হয়েছে?
হ্যাঁ, পাশাপাশি আপনার ওই একটা স্কুল বাস ছিল, ওটার ক্ষতি হয়েছে, একটা ট্রাক ছিল, ওটার ক্ষতি হয়েছে, একটা বাইক ছিল, ওটার ক্ষতি হয়েছে।
বিকট আওয়াজ হচ্ছিল নাকি?
হ্যাঁ, খুব জোরেই আওয়াজ হয়েছে এবং ট্যাঙ্কিটা বিভৎসভাবেই ফেটেছে।
ওটা কি পার্কিং এ দাঁড়িয়ে ছিল নাকি?
হ্যাঁ, গ্যারেজে ও এসে দাঁড়িয়েছে কাজ করাবে বলে, কিন্তু তার আগেই ওভাবে হয়ে গেছে।